আচ্ছা, অনেকে ভাবতে পারে যে আমরা অনেক আমরা বলি যে আপনি বিজনেসটা মোবাইল থেকে করতে পারবেন। তো আসলে মোবাইল থেকে কীভাবে পারবেন? অনেকের ধরেন ল্যাপটপ, কম্পিউটার বা ট্যাব থাকে না। হ্যাঁ, আমরা এমনভাবে বানিয়েছি যাতে আপনি প্রত্যেকটা ডিভাইস থেকে আপনি যাতে ব্যবহার করতে পারেন এরকম, হয়তো কম্পিউটার, ডেস্কটপ বা ল্যাপটপ বা আপনার মোবাইল থেকে বা ট্যাব থেকে আপনি যে কোনো সময় আপনি ব্যবহার করতে পারবেন। তো আমরা এটাকে কীভাবে ভার্সনাইজ আমরা করে দেখেন আমাদের সাইটটাকে কীভাবে ছোটো করব। এটা যেহেতু বিভিন্ন ট্যাব আছে, আপনি এখানে এই যে ধরেন এখানে ট্যাব আছে, বিভিন্ন ডিভাইসে আপনি বিভিন্নভাবে এটা দেখতে পারবেন। হুম, এই যে আমরা সাধারণত কী করি, মোবাইলে ঢুকে এই যে এখানে সবগুলো অপশন দেওয়া আছে, এখান থেকে আপনি যখন সার্চ করবেন বা ক্লিক করবেন তখন আপনি এগুলো সবগুলো দেখতে পারবেন। এই যে বিভিন্ন প্রাইসগুলো, আপনি ডেমো দেখতে চাইলে আপনি ডিটেলসে যাবেন, ডিটেলসে গিয়ে আপনি ডেমো দেখতে পারবেন। যে ধরেন এই যে স্টার ডেমো, ঠিক আছে, front end browse, front end, front এন্ডটা আপনি গেলে এটা এটা পুরোটা নিয়ে নিয়ে গেল। তো এটাকে এই সাইটটাকে আমরা ছোট করব। কীভাবে ছোট করব? এখানে ডেভেলপার টুলে অথবা আমাদের টুল আছে, আমাদের বিভিন্ন টুল আছে, এই টুলগুলো দিয়ে বিভিন্ন ডিভাইসে আপনি নেক্সট, এই যে বিভিন্ন ভার্সনে আপনি ছোট করে দেখতে পারবেন, বিভিন্নভাবে দেখতে পারবেন। এই যে অনেক সুন্দরভাবে এটা দেখা যাবে এবং আপনি যে কোনো কাস্টমার যে কোনো জায়গা থেকে বা যে কেউ যে বিজনেস করছে সেও এটা সুন্দরভাবে দেখতে পারবে, ঠিক আছে। তারপর আপনি মোবাইল ভার্সন, এটা ধরুন ট্যাব ভার্সন, আপনার মোবাইল ভার্সন যে কোনো একটা পোর্ট্রেট, না এটা কম্পিউটার ভার্সন, ট্যাব ভার্সন, এটা আপনি ধরেন একটা মোবাইল কোথায় আছে, এটা মোবাইল আছে, সবাই ফোন, এই যে আইফোন, ঠিক আছে, এই যে আইফোনে কীভাবে দেখাচ্ছে বা এই যে স্যামসাং গ্লাস এগুলো আছে, এই যে ঠিক এইরকম আপনার মোবাইলে এরকম দেখাবে। তো একটা কাস্টমার আসলে সে ইজিলি প্রোডাক্ট, আপনাকে কিছু বলতে হবে না, কিছু ধরতে হবে না, সে এসে সব কিছু বিস্তারিত দেখবে, তারপর সে প্রোডাক্ট কার্ট করবে, কার্ট করে তারা ইনফরমেশন দিয়ে সে কিনে ফেলবে। বা পে আপনারা পেড সিস্টেম করেন তাহলে বিকাশ আছে, আর যদি আপনার কোড মানে ক্যাশ অন ডেলিভারি সিস্টেম যদি করেন কোড দেওয়া আছে, আপনি কোডে ব্যবহার করতে পারেন। এখন বর্তমানে আসলে কোড দিয়েই বেটার, কারণ আপনার বিজনেস যখন স্টেবল হয়ে যাবে তখন তারপর আপনি বিকাশ বা বিভিন্ন পেমেন্ট সিস্টেম আছে, আমরা সেটা আপনি ব্যবহার করতে পারবেন। এই দেখেন আপনি কম্বো, এই যে কম্বো, কম্বোটা ইম্পর্ট্যান্ট। এখন কিন্তু এটা ট্রেন্ডিং অবস্থা হলো কম্বো, যে আমি এক প্যাকেজে আমি এটা এই তিনটা ড্রেস দিতে পারবেন, ওগুলো দিয়ে আপনি সেন্ড করতে পারবেন। এটা বলতে সিঙ্গেল কিনলে এত টাকা আর টোটাল কিনলে আপনি এত টাকা। এটা আমি জাস্ট একটা এমনি একটা প্রাইস দিয়েছি, আপনি এটা চাইলে চেঞ্জ টেঞ্জ করতে পারবেন যে কোনো সময়। ওকে, তো আপনারা ঘুরে দেখবেন আমাদের সাইটগুলো, আপনি আমাদের অ্যাডমিন সাইট আছে, তো এই যে এটা দেখতে পারবেন। ওকে, ধন্যবাদ।